সো গাইস, শুভ বিকালবেলা। কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো এখন ব্যাপারটা কি বলো তো, তো এখন ভাই আমি আর কাকা মিলে যাচ্ছি এখন ভাই মাঠে, ঠিক আছে, একটা কাজ করতে। আগে কিন্তু এই জায়গা দিয়ে না পুরো জল ভর্তি ছিল, আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে সব কচুরি পানা জমা হয়ে রয়েছে, এখানে জল ভর্তি ছিল, যেহেতু জল শুকিয়ে গেছে না, তো সেই জন্য কিন্তু এখানে কি হয়েছে এখন, মানে কচুরি পানাগুলো জাস্ট পড়ে রয়েছে। আর এই যে গাইস শাপলা ফুল দেখতে পাচ্ছ, এগুলো সব এখানে যেগুলো ফুটে থাকতো জলের উপর দিয়ে, সেগুলো মানে এখানে এখন রয়ে গেছে। এগুলো এখন বাড়িতে রুয়ে দিলে না, বাড়িতে গিয়ে পুকুরের মধ্যে লাগিয়ে দিলে গাছ হয়ে যাবে কিন্তু। আর জল মাত্র ওইখান দিয়ে ওখান দিয়ে একটু আছে, আর আদার্স ওই ওই সাইড দিয়ে আছে। আর কিন্তু এই কাকা এখানে বুনতে এসছে সরষে, মানে সর্ষে ফুল এখন এখানে হবে। তো আমিও ভাবছি একটু আমিও দেবো, আমিও ছড়াবো, ঠিক আছে, সর্ষে ফুল এইভাবে।
ছোট করে ক্যামেরা উপর দেবো তুই, উপর দেবো
হ্যাঁ, উপর দিয়ে এন দে কীভাবে, না তুমি একটু বোনো দেখি কীভাবে বোনে।
আর উপর দিয়ে ওইদিকে ওইদিকে চলে যা। ও তুই ঠিক পাবি না
আচ্ছা এইভাবে, ওয়াও গাইস, পাটের গোজা আছে, পায়ে লাগছে,
পালাম উপরে থাক,
করো তোমরা অনেক লোক দেখবে কিন্তু। ঠিক আছে গাইস, আমিও নিয়েছি কিন্তু হাতেই দেখো।
কাদার মধ্যে ওদিকে কাদা যাস না। আর বেশি বড় বাড়ি দিতে এরা মারতে
হ্যাঁ তাহলে তুমি একটু ভিডিও ধরো, আমি একটু করি তাহলে।
এক জায়গা ফেলাইস না কিন্তু,
না ধরো।
কিরাম এক জায়গা ফেলা দিস ওটা দিয়েছিস, এক মুঠ দলে চলে যাবে খানেক দূর।
তো গাইস যাই হোক, এখন আমি মাঠে এসেছি। মাঠে এসে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই যে সর্ষে, এগুলো হলো সর্ষে ফুল, যে যেগুলো তোমরা দুদিন পরে আসে, দুদিন পরে যখন ভর্তি বিল আসবে তখন দেখতে পারবে কিন্তু সুন্দর সুন্দর মানে হলুদ হয়ে গেছে পুরো জমি। তো এই শুধুমাত্র সর্ষে ফুলের সর্ষে লাগাচ্ছে তার জন্য কিন্তু। তো এখন আমি কিন্তু লাগাতে পারি না, First Time কিন্তু আমি লাগাচ্ছি। চাষির ছেলে হয় কি হয়, চাষির ছেলে হলে কি হবে ভাই, আমি সব লাগাই না কিন্তু, এসব বাবাই করে। আমাকে এইভাবে তো এইভাবে ছড়িয়ে দেবো, তাই তো?
হুম, ওর বাবা রে,
পড়ে যাচ্ছে অনেক, আমি কিন্তু পারি না গাইস, ঠিক আছে, দেওয়ার চেষ্টা করছি, অল্প অল্প নিচ্ছি সেই জন্য।
Two hours later.
Phone না নিয়ে নেয় পাড়া, ফোন না নিয়ে নেয়, ফোন না নিয়ে নেয়।
এসব ভিডিও করবে।
তো গাইস আজকে সুন্দর একটা জায়গায় এসেছিলাম। সুন্দর একটা জায়গায় বলতে আজকে এমন একটা জায়গায় এসেছি যেখানে কিন্তু তোমাদের আমি দেখাবো যা যারা ফোন লাভার, এখন তো কিন্তু বুড়ো থেকে কিন্তু বুড়ো অব্দি সবাই কিন্তু ফোন ইউজ করে। আজকে আমি তোমাদের এমন একটা ঠিকানা দেবো এখানে কিন্তু তোমরা সব থেকে রিজনেবল প্রাইসে আইফোন থেকে করে অ্যান্ড্রয়েড ফোন পাবে। লোকেশনটা কোথায় আমি তোমাদের এখন জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভাই মতিগঞ্জের থেকে দশ মিটার রাস্তা। এটা হলো শপ, এটার নাম হচ্ছে Sarkar press and mobile shop, ঠিক আছে, এটা হচ্ছে দোকানের নাম। আর আমাদের সামনেই বসে রয়েছে ওনার, আজকেই ফার্স্ট দোকানটা ওপেনিং হলো, তাই তো?
তো ফার্স্ট আজকে আমাকে কিন্তু তোমার পাশে বসে দেখো কতটা নিচে লাগছে আমাকে। যাই হোক, আজকে কিন্তু ফার্স্ট দাদা এই দোকানটা ওপেনিং করলো। এমনি প্রেস অনেক আগে থেকে দাদা ইউজ করে, মানে প্রেস যেই দোকানটা ওটা কিন্তু অনেক আগে থেকে, মানে যেখানে কিন্তু দাদার মেন কাজ হচ্ছে এই মানে বিয়ের আসবাবপত্র, মানে কাঠ ফাট, হুম এটাই।
হুম, ওটাই মেন আমার মেন হচ্ছে প্রেস, যেটা গেঞ্জি ছাপা টোটাল কাট এটাই।
তো আজকে এই যে তুমি যে ফোনের দোকানটা খুললে, হঠাৎ ফোনের দোকান খুললে কেন?
হুম এখন ভাই মানে প্রত্যেকটা ইয়ং ছেলে বা মেয়ের মানে শুধু আইফোনের দিকে নজর, একদম সবার আইফোন আইফোন একটা মানে একটা অন্যরকম বিষয় চলে এসেছে, শুধু আইফোন
মানে ছোট বুড়ো থেকে একদম বুড়ো অব্দি সবাই ফোন ইউজ করছে। আচ্ছা আচ্ছা, শুধু আইফোন। তো তোমাদের কি সময় এখানে আইফোনই পাওয়া যাবে না অ্যান্ড্রয়েড ফোনও পাওয়া যাবে?
অ্যান্ড্রয়েডই পাওয়া যাবে সব।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে গাইস দেখতে পাচ্ছ আজকে ওপেনিং করেছে বলে মোটামুটি অনেক ফোনই আছে, আরো ফোন আছে ভেতরে আছে।
একটা ফোন নিয়ে কন্ডিশন
আইফোন বা অ্যান্ড্রয়েড ফোনের স্টার্টিং কত করে?
এই ছ হাজার টাকা থেকে,
ছ হাজার টাকা। আর কন্ডিশন কেমন আইফোন বা অ্যান্ড্রয়েডের?
মানে যে কটা ফোন আছে এখানে একটা ফোনও এখনো মানে তোমার সার্ভিস সেন্টার যায়নি, কোনো ফোন সার্ভিস সেন্টার যায়নি, যেটা থাকবে সব অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখানে ফার্স্ট আইফোন কি পাবো, মানে সবথেকে লেটেস্ট মডেল কি পাবো এখন?
এখন
হ্যাঁ, সব থেকে মানে পুরোনো মধ্যে যারা ধরো আইফোন ইলেভেন লাগবে বা কারো টুয়েলভ লাগবে, আচ্ছা টুয়েলভ থেকে স্টার্টিং আমরা পেয়ে যাবো, তাই তো?
ও twelve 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 দেখাবো কি একটা পুরো ফ্রেশ, একদম কোনো ডিস্টার্ব থাকবে না, পুরো ফ্রেশ থাকবে।
হ্যাঁ দেখে যাও, কন্ডিশনটা দেখিয়ে যাও।
শুধু কোয়ালিটিটা দেখো, তুমি দেখো, তুমি দেখো, তুমি দেখো।
গাইস এখানে ফোনটা যখন আমি হাতে নিলাম, এর আমি তো এখন ভিডিও বানাচ্ছি, এর আগে যখন আমি ফোনটা হাতে নিলাম গাইস ফোনের কন্ডিশনটা দেখো, ঠিক আছে? আমার কাছে টুয়েলভ আছে, আমি দেখাচ্ছি আমার ফোনের কন্ডিশন আর এই ফোনের কন্ডিশনটা দেখো, আর ফোনের অবস্থা দেখো, ঠিক আছে? এখানে ডেন্ট ফেন্ট পড়ে অবস্থা একদম বাজে, কিন্তু এই ফোনে তোমরা কিন্তু কিন্তু এই ফোনে কিন্তু তোমরা একটা ডেন্ট পাবে না, ঠিক আছে? আর আরও কিন্তু এখানে কি বলো তো, এখানে প্লাস্টিক লাগানো রয়েছে যাতে কোনো ফোনে দাগ না পড়ে। এত সুন্দর ফোন মাত্র তোমরা পেয়ে যাবে কত কত টাকায়? আর এটা কিন্তু চৌষট্টি জিবি না, ও একশো আঠাশ একশো আঠাশ জিবি আছে, ঠিক আছে? প্রাইস কি আছে?
এটা সাড়ে একুশ হাজার, মানে তোমার ভিডিও দেখে আসলে
সাড়ে একুশ হাজার টাকা। গাইস দুই হাজার আরো আরো ডিসকাউন্ট, তাই তো?
আর অল্প অল্প কিছু।
যাই হোক, তো তোমরা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে কিন্তু মাত্র সাড়ে একুশ হাজার টাকা কিন্তু তোমরা ফোন পাচ্ছ, তাও আইফোন টুয়েলভ, তাও একশো আঠাশ জিবি, ঠিক আছে? যেটা আমি কিনেছিলাম কিন্তু আশি হাজার টাকা দিয়ে, সেই আশি হাজার টাকার ফোন তোমরা পাচ্ছ কিন্তু মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। শুধু আইফোন টুয়েলভ এখানে থার্টিন আছে, ফোরটিন আছে, ফিফটিন আছে, আরও তো লেটেস্ট প্রোডাক্ট আসবে এখানে, ঠিক আছে? তোমরা কি করছো তাড়াতাড়ি এখানে আসো। আর অ্যান্ড্রয়েড ফোনের কন্ডিশনটা একটু দেখালে ভালো হতো।
কন্ডিশন সব তুমি তোলো ফোনটা, তুমি তোলো। এটা সেকেন্ড হ্যান্ড ফোন কেউ বলবে কিনা তুমি দেখো।
আচ্ছা গাইস, এই ফোনটা এখন তোমাদের যেটা দেখা যাচ্ছে না, Narzo, Realme Narzo sixty X, ঠিক আছে? ফাইভ জি ফোন কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। ফোনের গাইস সমস্ত কিন্তু এখানে বিল বক্স সমস্ত কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এমন না যে ভাই সেকেন্ড হ্যান্ড বললে ফোন বলে এখানে তোমরা বিল বক্স পাবে না, এখানে সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। ফোনের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের, কেউ বলবে না কিন্তু এটা second hand phone.
Phone
Guys তোমরা এখানে দেখতে পাচ্ছ ফোনটা কিন্তু আমি বুট করে নিয়েছি, তার ফোনে কিন্তু একটা দাগ নেই, তোমরা দেখতে পারো একটা ডেন্ট বলো একটা দাগ নেই, কোনো স্ক্র্যাচ নেই ফোনটায়। এত সুন্দর ল্যামিনেশন, প্রত্যেকটা ফোনে কিন্তু এখানে ল্যামিনেশন পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? প্লাস গরিলা গ্লাস কিন্তু লাগানো থাকবে, ঠিক আছে? এই ফোনটার দাম কি আছে?
আট হাজার টাকা।
আট হাজার টাকা, তাই তো? অনলাইনে চেক আপ করতে পারো কত দাম, তারপরে তোমরা এখানে আসবে, ঠিক আছে? এমন না যেখানে দাম বেশি নেওয়া হচ্ছে, যেখান থেকে ফোন নেবে তার থেকে অনেক কম দামে কিন্তু তোমরা এখানে ফোন পেয়ে যাবে। তো যাই হোক, এখানে গাইস মোটামুটি ফোন কিন্তু আমরা দেখলাম। এখানে প্রপার যারা আসবে, ধরো কেউ বারাসাত থেকে আসবে, কেউ বনগাঁ থেকে আসবে, বা কেউ বলো ধরো রানাঘাট সাইড থেকে, তারা আসবে কিভাবে এখানে?
সেটা হচ্ছে বনগাঁ স্টেশন লাগবে, ওখান থেকে সোজা টোটো ধরবে বলে মতিগঞ্জ, মতিগঞ্জ থেকে একদম সোজা ওখান থেকে সাত থেকে আট মিনিট লাগবে নেতাজিনগর কাঠমিলের সামনে।
হুম, আচ্ছা আচ্ছা।
নেতাজিনগর বললে কাঠমিলের সামনে বললে আমার দোকান দেখতে পাবে।
আর এছাড়াও তোমাদের সহজভাবে আমি একটা লোকেশন দিয়ে দিচ্ছি, এখানে নাম্বার কোথায় কোথায়, এই যে এই যে গাইস ওখানে জুম কর, ঠিক আছে, যে নাম্বার আছে, ঠিক আছে, nine one two double three five seven two six one, এটা হচ্ছে নাম্বার।
না বলবো
এই নাম্বারে কন্ট্যাক্ট করো তোমরা, কন্ট্যাক্ট করার সাথে কিন্তু তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের গাইড করে নিয়ে আসা হবে, ঠিক আছে।
একদম
তোমরা জাস্ট তোমাদের কাজ থাকবে বনগাঁ স্টেশনে নামা, ঠিক আছে? ওখান থেকে তোমাদের ফাইভ টু ফাইভ যারা যারা ফোন কিনবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবো, কল করো, সব কিন্তু ওই নাম্বারে আছে। তোমাদের জাস্ট বনগাঁ নামো, কেউ যদি ইচ্ছা থাকে ফোন কিনতে তো ডাইরেক্ট তোমাদের দাদা কিন্তু স্টেশন থেকে গাইড করে নিয়ে আসবে, তাই তো?
একদম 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 একদম।
আর যারা আমার সাবস্ক্রাইবার যারা আসবে তাদের জন্য কি অফার আছে?
সে তো তোর ভিডিও দেখে আসলে তো মিনিমাম কি বলবো পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে, যা ফোনের দাম থাকবে তবে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা তো ডিসকাউন্ট হবেই, যাও পাঁচশো টাকা ডিসকাউন্ট যাও।
এখন তো সব জায়গায় গিফট দিচ্ছে না,
ওই তো
আরে গিফট তো কি লাগবে, গিফট
গিফট।
গিফট তো লাগবে।
দেবে, যাও। ফোনের সাথে গ্লাস লাগিয়ে দিচ্ছে, ব্যাক কভার দিচ্ছে।
একদম একদম একদম।
আমি দাদার সমস্ত ডিটেলস আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে চেক আউট করে দাদার সাথে কন্ট্যাক্ট করে ফোন নিতে চলে আসো।
গাইজ দেখো রাত এখন কটা বাজে, বাজে দুটো আটত্রিশ। আর আমার দাদার কাজ দেখো। দাদা কি করছো দা এই রাত্রিবেলায়, কি করছো তুমি এইসব?
হ্যাঁ দেখ ভাই, জীবনে তো আলো নেই, ঘরে একটু আলো করি, জীবন তো পুরো অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ
তো ঘরটারে আলো করে যাবে, রাতে একটু ঘুমালে যেত চোখ খুলে একটু আলো আলো দেখি, কারণ কিছু আর করার নেই গাই, জীবন অন্ধকার জন্য ঘর আলো করে লাভ আছে?
তাই,
তাও একটু চেষ্টা করছি যদি ঘর আলো করে যদি নিজের জীবনটা একটু আলোকিত হয়, সেই জন্য এই এই করতে হচ্ছে, কিছু করার নেই।
মানে ঘুম আসছে না বলে কিন্তু এইসব করছে, ঠিক আছে?
রাত দুটোর সময় করতে হচ্ছে, লাইট লাগাচ্ছি, দিওয়ালি শেষ, ঠিক আছে, জগদ্ধাত্রী পুজো কিন্তু এখন, ঠিক আছে, তারপরেও কিন্তু আমি দেখো আমি ঘর আলো করতে ব্যস্ত এখানে, নিজের এই নিজের জীবন অন্ধকার, সেদিকে আমার কোনো মাথা ব্যথা নেই, ঘরটাকে আলোকিত করতে হবে, এটা হলো মেন মোটিভ আমার এখন।
এইসব এইসব কিন্তু
খেয়ে দে
জি কি লাইন দিয়ে দেবো, লাইন দিয়ে কাজটা করো দেখি।
না, লাইন ফাইন দিতে হবে না, তুমি অন্য জায়গায় লাইন দাও, এখানে লাইন না দিয়ে।
হ্যাঁ हाँ चलो आज से हम ये सोच रहे हैं भैया हिंदी ब्लॉग करो है,
हाँ ट्राई करते हैं, चल
ठीक है। मेरे भैया को कुछ पूछना है, ऑडियंस कमेंट में कमेंट करो। चलो एक्शन दो।
अभी नहीं वो दूसरी दूसरी बोल,
नहीं नहीं वो दूसरा नहीं, पहले ये देखो कैसे लग रहा है, ये इसको ट्राई करते हैं।
पहले पहले ऑफ करो, लाइट ऑफ करो पहले।
अच्छा चलो लाइट ऑफ करके आते हैं। चलो। अरे पूरी के ऐसे नहीं करना चाहते हैं, ऐसे के दोनों छेद में एक साथ घुसाओ। आय हाय आय हाय, ये तो डांसिंग डांसिंग बार हो गया।
दारू चाहिए अब, दारू लेके
अरे क्या कर रहा है यार,
दारू चाहिए आप इस साइड भी करना है, ভালোই লাগছে, इस साइड भी करना है, ये ये और एक लाइट भी है, ठीक है,
কেমন লাগছে? হেভি লাগছে কিন্তু। হ্যাঁ এক কাজ করবো ওখানে, ওই যে বাইরে ওই ছাদে লাগানো রয়েছে না, এরকম গোল এই সোজা করে এরকম করে ওই ক্লিপিং করে দেবো ওখানে।
সে দেখা যাক, আগে এটা লাগাবে, সব লাইট অন কর।
একটা লাইট, একটা তো জ্বলছে আর একটা লাগাচ্ছে, ডান্সিং বারের মতন লাগছে। হ্যাঁ ডান্সিং বারের মতন লাগবে তো।
সো গাইস, কিন্তু ফাইনালি কিন্তু ডান হয়েছে ঘরের ডেকোরেশন কমপ্লিট করা। ডেকোরেশন মানে জাস্ট লাইটটা লাগালাম আমি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, দেখো কেমন হচ্ছে। এটা আমার সুইট বেড, ঠিক আছে, যেখানে আমি কিন্তু যেখানে কিন্তু আমি শুয়ে থাকি। আজকে আমার বাড়িতে রাহুল এসেছে বলে রাহুল ওখানে শুয়ে রয়েছে। তো যদিও বা এখানে কেউ থাকে না, আমি একাই থাকি। এখনও বউ ফউ তো হয়ে পারিনি, সেই জন্য আমি একাই থাকি ঘরে। ছোটোবেলায় আমি মা বাবা একসাথেই থাকতাম। যে গাইস, এটা আমাদের রুম, কেমন লাগছে বলো? সুন্দর লাগছে কিন্তু, তাই না? ঘরটা পুরো আলো আলো, লাইট কিন্তু অফ করা আমাদের ঘরে, তারপরেও কিন্তু বেশ সুন্দর লাগছে ঘরটা, সেরা। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি করে করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমার জন্য take care, love you.